নমস্কার বন্ধুরা, Keya kathaa থেকে আমি কেয়া চলে এসেছি আজকে একটা চিংড়ির রেসিপি খাওয়ানোর জন্য। চিংড়ির মাছটা সবসময় আমরা খাই ভাতে দিয়ে বা চাল কুমড়োর পাতা দিয়ে, সেটা একটু বেশ জুসি জুসি মতো হয়। আজ দেখাবো একটু শুকনো শুকনো, আমার মা বেশি পছন্দ করেন এই শুকনো শুকনো ভাবটা, আমি সেটাই দেখাচ্ছি। ফ্রাইং প্যান চাপিয়ে দিয়ে গরম করে নিই, কিন্তু তেল দিয়ে দিলাম, তার উপরে এই কুমড়োর পাতাগুলো দিয়ে দিচ্ছি। কুমড়োর পাতাগুলো বেশ ভালোভাবে দিয়েছি, একটু মোটা করে দিয়েছি। কুমড়োর পাতাগুলো তো খেতে ভালো লাগে, চিংড়ি মাছের সাথে মাখিয়ে দিলে দারুণ স্বাদ লাগে। এই কুমড়োর পাতাগুলো দিয়ে নিচে অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু গ্যাস আমি জ্বালিনি। এই জল দেওয়ার পর আমি গ্যাসটা জ্বেলে দেব। এই সময় আমি গ্যাসটা জ্বেলে দিলাম, আপনারাও গ্যাসটা জ্বেলিয়ে তারপরে করবেন, কারণ আগে গ্যাস জ্বালালে প্রথম থেকেই কুমড়ো পাতাগুলো পোড়া শুরু হয়ে যাবে। এই যে আমার চিংড়ি মাছ প্রায় দেড়শোর মতো আছে। এই সময় আমি সর্ষে বাটা নিয়ে নিলাম, আর একটা লঙ্কা, কাঁচা লঙ্কা আমি একটা বেটে দিয়েছি, আর পেঁয়াজ বাটা, এগুলো দিয়ে ভালো করে মেখে নেব। এখানে আমি সাদা সর্ষে, লাল সর্ষে দুটো মিক্সড করে এক চামচ এক চামচ করে দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি। আর এই সময় আমি পরিমাণ মতন লবণ এবং হলুদ মেখে নেব, দুটোই দিয়ে দিলাম। এবার একটু ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে টেখে আমি এই সময় চারটে লঙ্কা আমি ফাটিয়ে দিয়েছি, কারণ একটা লঙ্কাতে তো ঝাল হবে না, চারটে লঙ্কা যদি বেটে দিই যদি বেশি হয়ে যায়, ওই জন্য আমি গোটাই দিয়ে দিচ্ছি। গোটা ভালো করে মেখে আমি দিয়ে দিয়েছি পাতার ওপরে। দেখুন আমার জলগুলো একটু একটু ফুটছে, মানে খুব লো ফ্লেমে আঁচটা দিয়ে রেখেছি। আর এটার ওপরে আমি দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। আর এই সময় তো সিজন শেষ হয়ে আসছে চাল কুমড়োর, তাই চাল কুমড়োর ডাঁটা পাতা খুব একটা নরম পাওয়া যায় না, ওই দু চারটে পেয়েছি, ডাঁটা পাতা দিয়ে দিয়েছি চিংড়ি মাছের ওপরে। এইবার উপরের দিকে আমি নরম কয়েকটি পাতা পেয়েছিলাম মাত্র, সেই পাতাগুলো দিয়ে দিচ্ছি। আর এই চাল কুমড়োর গাছটা আমাদের নিজেদের বাড়িতেই হয়েছিল, কেটে নিয়েছি আজকে পুরোটা, সেইটা থেকে আমি করে নিলাম। আর পাতাগুলোর জন্য একটু লবণ ছড়িয়ে দিয়ে আমি ঢাকা লাগিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এই রান্নাটি হতে বেশি সময় লাগে না। পাঁচ মিনিট পরে এসে দেখছি, একবার আগে দেখেছিলাম, তাই জন্য একটু ফেটে ফেটে গেছে পাতাগুলো। এবার আমি একটু উল্টে দেব। কিভাবে উল্টাবো জানেন তো, একটা বড় প্লেট নিয়ে এসেছিলাম, সেই প্লেটটা ওর ওপরে ঢাকা দিয়ে তারপরে উল্টে দেবো ফ্রাইং প্যানটা। এভাবেই আমরা বড় কিছু জিনিস উল্টে নিই। এই যে ফ্রাইং প্যানটা আবার বসিয়ে দিয়েছি, এর উপরে আর অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এই তেল দেওয়ার পর আমি আস্তে আস্তে করে ঢেলে দেব। উল্টো দিকটা একটু ভাজা হওয়ার দরকার তো, সেদ্ধও হয়ে যাবে ভালোভাবে। আবার পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এইবার আমি একদম নামিয়ে দেব।
প্লেটে করে নামিয়ে আমি পরিবেশন করব। পরিবেশন করার আগে একটা কাজ বাকি থেকে গেছে। দেখুন বেশ জুসি ভাবটা চলে গেছে, বেশ শুকনো শুকনো হয়েছে, তরকারি তরকারি টাইপের হয়ে গেছে। আমি একটু কাঁটা চামচ দিয়ে নেড়ে ঘেঁটে দিচ্ছি, মাখিয়ে দিচ্ছি পাতাগুলো। এই পাতাগুলো মাখিয়ে দিয়ে আপনাদের জন্য পরিবেশন করলাম। যে সকল বন্ধুরা এতক্ষণ আমার সাথে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।